ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানার শুভাঢ্যা ইউনিয়ন বিএনপির ত্যাগী নেতা হাজী মোশাররফ মেম্বারকে চার পাঁচ ছয় এর সভাপতি করা হয়েছে। এতে স্থানীয় নেতাকর্মীরা খুশিতে তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন ও মিষ্টিমুখ করান। বুধবার সন্ধ্যায় সভাপতির বাসায় নেতাকর্মীরা উপস্থিত হয়ে তাকে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত নেতাকর্মীরা বলেন, একজন ত্যাগী নেতাকে সভাপতি হিসেবে পেয়ে আমরা আনন্দিত।
যে হাজী মোহাম্মদ মোশাররফ মেম্বার চার পাঁচ ছয়ের সুযোগ্য সভাপতি, একে আমরা ফুলেল শুভেচ্ছা ও সম্বর্ধনা ও জানাচ্ছি ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আর ওনার নির্দেশে আমি দীর্ঘদিন এই ওয়ার্ডে কাজ করছি এবং আমার বাড়ি জিয়ানগর চার নম্বর ওয়ার্ডে। এই পাঁচ তারিখের পরে অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, কিন্তু জিয়ানগরে একটি প্রমাণ দিতে পারবো না যে কেউ একানা পয়সা কোনো চাঁদাবাজি করছে। আমি ডাইরেক্ট বড় ভাইকে বলে দিছি, বড় ভাই এই সতেরো বছর ষোলো বছর যেভাবে চলছে এখন ওইভাবে চলবো, প্রয়োজনে একবেলা না খেয়ে থাকবো, ডাল ভাত খাবো, তবু সন্ত্রাস চাঁদাবাজি করবো না।
আমি বিগত ষোলো বছর অনেক নেতার সাথে ঘুরছি, কিন্তু আমার কোনো জায়গায় মূল্যায়ন পাইনি। আজ ভাইয়ের সাথে ঘুরে মূল্যায়ন পেয়েছি, তাই ভাইয়ের সাথে আমি রাজনীতি করি এবং কি ভাইয়ের যে ভালো মানুষ, তাই তার পিছনে আমি আছি, এখনও আছি, দীর্ঘ সময় থাকবো।
হাজী মোশাররফ চাচা ইউনিটের সভাপতি, উনি এখন ওনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং আমরা খুব ভালো আছি। আসলে কি, হাজী মোশাররফ চাচা উনি আমাদের চার পাঁচ ছয়ের ইউনিটের মূল দলের সভাপতি, উনি একজন কর্মী বান্ধব নেতা। এখন আমরা যারা ছোট ছোট কর্মী আছি, সাধারণ জনগণ আছি, দিন নাই রাত নাই সব সময় উনি আমাদের কোনো প্রবলেম পড়লে সকাল দশটাতে শুরু করে রাত দুইটা পর্যন্ত আমাদের যত প্রবলেম আছে সব প্রবলেমগুলো ক্লিয়ার করে দেয়। কারণ জনগণ খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যেন থাকতে পারে এজন্য উনি অনেক কাজ করে যাচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ কেরানীগঞ্জ থানা দাদা গয়েশ্বরচন্দ্র রায় ও অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা যারা এখানে জাতীয়তাবাদী দল বিএনপি করি, আমরা তাদের নেতৃত্বে অনেক সুসংগঠিত হয়ে আমরা তাদের নেতৃত্বে আমরা দলের কাজকর্ম করছি। তারা যে সিদ্ধান্ত দেবে আমরা সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব এবং ওনাদের নেতৃত্বের যে বলয় থেকে আমাদের শুভাঢ্যা ইউনিয়ন বিএনপির চার পাঁচ ছয়ের হাজী মোশাররফ মেম্বার সভাপতি ওনাকে যে দায়িত্ব প্রদান করেছেন সেই দায়িত্ব উনি আমাদের মাঝে বন্টন করে আমরা যারা তৃণমূল নেতাকর্মী আছি উনি যে নির্দেশ দেবেন আমরা সেই নির্দেশ মোতাবেক সব সময় ওনার পাশে ছিলাম এবং ভবিষ্যতে থাকব এবং আমরা দল পরিচালনার জন্য আমরা সবসময় কাজকর্ম করে যাব।
চার নং ওয়ার্ডের মোহাম্মদ মালেক মিয়ার নেতৃত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিট বিএনপির নেতা মোহাম্মদ শহীদ মোড়ল, শেখ লোকমান হোসেন সহ আরও অনেকে।
সভাপতি হিসেবে হাজী মোশাররফ মেম্বারকে মনোনীত করায় তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ও নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরীকে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কে আমি বলছি, আমাদের দাদা গয়েশ্বরচন্দ্র রায় নিপুণ ভাই যেভাবে আমাদের সাথে আছে, আমি তাদের সাথে নিয়ে আপনাদের সাথে আমি দীর্ঘভাবে কাজ করে যাব। আমি এখন করছি, আবার সামনের ভবিষ্যতে আল্লাহ পাকে আমাকে বাঁচায় রাখলে আমি আপনাদের সাথে সবসময় কাজ করুম। যে কোনো টাইমে আমার সিনিয়র জুনিয়র যারা আছেন আমাকে বলবেন কোনো সমস্যা, আমি সাথে সাথে আগায় যাইব এবং আছি, থাকবো।